সিগন্যাল ব্যাহত হওয়ার জেরে পরিষেবা বিঘ্ন হাওড়া ব্যান্ডেল শাখায় আপাতত বাইশটি লোকাল ট্রেন বাতিল। বুধবার সকাল থেকে হাওড়া ব্যান্ডেল শাখাতে ব্যাহত হয় ট্রেন চলাচল। রেল সূত্রে দাবি করা হয়েছে, হাওড়া স্টেশনে ঢোকার মুখে চৌষট্টি নম্বর পয়েন্টে সিগন্যাল ব্যবস্থায় ত্রুটির কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে, যার জেরে হাওড়া স্টেশনের এক থেকে ছয় নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢোকা বন্ধ হয়েছে। যদিও দ্রুত স্বাভাবিক হবে পরিষেবা, এমনটাই পূর্ব রেল সূত্রে খবর। পরিস্থিতির জেরে ইতিমধ্যেই বাইশটি লোকাল ট্রেন বাতিল করেছে পূর্ব রেল। রেল সূত্রে জানা গেছে, তেরো হাজার চৌত্রিশ কাটিহার থেকে হাওড়া এক্সপ্রেস খালি অবস্থাতে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ঝিল রোডের কারশেডে যাচ্ছিল। ওই লাইনে নব্বই নম্বর পয়েন্ট ফেটে যায় ও সেই দুর্ঘটনার জেরে এক থেকে ছয় সবকটি প্ল্যাটফর্মে ট্রেন ঢোকা বন্ধ হয়ে যায়। পাশাপাশি তিনি আরও দাবি করেন, এই মুহূর্তে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পরিস্থিতি স্বাভাবিক করা হয়েছে, ট্রেন পরিষেবা চালু করা হয়েছে। যদিও ঘটনার জেরে বাইশটি লোকাল ট্রেন বাতিল করেছে পূর্ব রেল। সপ্তাহের কাজের দিন ট্রেন চলাচল ব্যাহত হওয়ার কারণে দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রেলের পদস্থ ইঞ্জিনিয়াররা। যুদ্ধকালীন তৎপরতায় মেরামতের কাজ শুরু হয়েছে। পূর্ব রেল কর্তৃপক্ষ জানিয়েছে, মেরামতের কাজ চলছে, খুব শীঘ্রই পরিষেবা স্বাভাবিক হবে।
সমস্যাটা তো দেখে মনে হচ্ছে যে প্রায় ঘন্টা দেড়েক। আমি কিছুক্ষণ আগে এসেছি, এসে দেখছি যে এই ট্রেনটা ছটা আটান্নর ট্রেন। তো আজকে যদি আমার নাইট ডিউটি আছে, তাই যদি উল্টোটা হতো আজকে খুবই অসুবিধায় পড়ে যেতাম।
প্রায় কতক্ষণ হয়ে গেছে?
প্রায় ঘন্টা দেড়েকের কাছাকাছি তো প্রবলেম হয়ে যাচ্ছে, হয়ে রয়েছে।
ঘন্টা দেড়েক ধরে।
হুম।
এটা কোথায় যাবে ট্রেনটি?
এটা বর্ধমান লোকাল, ছটা আটান্নর বর্ধমান লোকাল। আপনি বুঝতে পারছেন না, আজ এখন আটটা ছয় হয়ে গেছে, এখনও ছটা আটান্নর বর্ধমান লোকাল।
আপনার নাম?
নীলাদ্রি খান।
কি অসুবিধা?
অসুবিধা বুঝতে পারছি না, তো ট্রেন যাচ্ছে না, এটাই এসে দেখতে পাচ্ছি যে সব লোক তো ঘোরাঘুরি করছে, যে ট্রেন যাচ্ছে না।
দেখা যাক কি হয়, কটা ট্রেন ছাড়ে বুঝতেই পারছি।
তা কী করা যাবে? সে বসেই আছি, বসে আছি, কখন ছাড়বার টাইম বলে বলে নে, কিন্তু ছাড়বে তো বলেছে, কিন্তু টাইমটা তো এখনও কোনো বলেনি, আর ট্রেনও ছাড়ছে না।
আজ আজকে যদি ডে ডিউটি হতো ডে ডিউটি হতো না तेरा तेरा हो जाता, मैं और मोबाइल लेता। আপনার নাম?
আর সমর গুছাই।
দেখতে।